এখন যে ড্রেসগুলো নিয়ে আসছি বাটিকের, এগুলোর মধ্যে চিকেন কারির কাজ করা আছে প্রত্যেকটা বাটিকের মধ্যে। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস এক পিস করে স্টকে আছে। হলো পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর। চিকেন কারির কাজটা বোঝা যাচ্ছে, এই যে চিকেন কারির কাজটা বেক্সি মোম বাটিকের মধ্যে এগুলো। এই যে এটা হবে, এই যে একজ্যাক্ট কালার হবে এইটা, অনেক গাঢ় একটা কালার। এবং এটা হচ্ছিল ব্যাক সাইড। ওকে, এটা হচ্ছে হলো ব্যাক সাইড। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটা হচ্ছে হলো স্যালোয়ারের কাপড়,
আড়াই গজ স্যালোয়ারের কাপড় দেওয়া আছে পিওর কটনের মধ্যে।
হচ্ছে হলো স্লিপটা, স্লিপটা হবে হচ্ছে হলো আপনার বিশ থেকে একুশ ইঞ্চি লং। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, এই যে ওকে, ওড়নাটাও পার্পেলের মধ্যে, ছড়ালে জানি কালারটা কেমন হয়ে যায়। এবং ওড়নার মধ্যে এখানে পাইপেন করা আছে এবং টার্সেল করা আছে। এটা হচ্ছে হলো আপনার সিবিট কালারের মধ্যে, কালারটা অনেক সুন্দর, সিবিট ঠিক না, অরেঞ্জ কালারের মধ্যে। এটার মধ্যেও চিকেন কারির কাজ করা আছে। এই যে অরেঞ্জ কালারের মধ্যে, এই যে এখানে যা দেখতেছেন এগুলো হচ্ছে চিকেন কারির কাজ, সুন্দর করে চিকেন কারির কাজ করা। এটার কিন্তু বাটিকটা একটু অন্যরকম, ওকে, ডিজাইনটাই আলাদা আর কি। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, বডি হবে একটি লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন
আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে পার্পেল কালার।
এবং বিশ থেকে একুশ ইঞ্চি হবে স্লিভের কাপড়, অরেঞ্জ কালারের দেওয়া, কারণ এটা হচ্ছিল বাটিকটা হচ্ছিল পার্পেল এবং অরেঞ্জ কম্বিনেশনে করা। এই যে এখানে পার্পেল হবে, এটা অরেঞ্জ হবে। আচ্ছা আমি একটু দেখিয়ে দিই। এই যে অরেঞ্জ কালারটা যখন বাটিক করতে গিয়েছিল তখন এখানে কিছু কিছু জায়গায় একটু লেগে গিয়েছে। এটা কোনো রিজেকশনের মধ্যে পড়ে না, কারণ হচ্ছিল এই টাইপের যখন গাঢ় কালারের বাটিক করা হয় তখন এরকম হতেই পারে। এবং এটা হচ্ছে হলো আপনার পাইপেন করা এবং এখানে হচ্ছে হলো টার্সেল করা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছিল ল্যাভেন্ডার কালার বা হালকা পার্পেল কালারের মধ্যে। এই প্রত্যেকটা ড্রেস চিকেন কারির মধ্যে। এই যে আমি প্রত্যেকটা ড্রেস মেলে দেখাচ্ছি, কারণ ড্রেসটা মেলে দেখালে ড্রেসের সৌন্দর্যটা বোঝা যায়। এটার বডি হবে একটি লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ হবে না। এবং এটা হচ্ছিল স্যালোয়ারের কাছে মিষ্টি কালারের মধ্যে। এবং স্লিপটা হবে হচ্ছিল আপনার বিশ থেকে একুশ ইঞ্চি লং এবং ওড়নাটা হবে হচ্ছে হলো পাঁচ হাতে একটা নামাজি ওড়না, মিষ্টি কালার ল্যাভেন্ডার কালার কম্বিনেশনে। এখানে টার্সেল করা আছে, পাইপেন করা আছে। এগুলি কিন্তু বিগ বহরের বাটিক, ঠিক আছে? সুন্নতি ড্রেস বানানো যাবে ইজিলি। আর এই ওড়নাগুলি কিন্তু প্রত্যেকটাই নামাজি ওড়না। এই কালারটা খুব সুন্দর। এই কালারটা হচ্ছে হলো আপনার একদম হচ্ছে হলো অনিয়ন একটা কালার। একটা কালারের বাটিক মাঝে মাঝে অনেকেই খুব পছন্দ করেন বা চান, তাদের জন্যই আনা। এই যে এগুলি, এই যে এখানে যা দেখতেছেন এগুলি চিকেন কারির কাজ করা খুব সুন্দর করে। এটার বডি হবে একটি লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা কিন্তু একটু লতা লতা টাইপের এটা বাটিক করা আর কি। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। এটা হচ্ছে ব্রাউন কালারের, ডার্ক একটা ব্রাউন কালারের সালোয়ারের কাপড় পেয়ে যাবে। এটা স্লিপটা, স্লিপটা লং হয়ে যাবে হচ্ছে হলো আপনার বিশ থেকে একুশ ইঞ্চি। মেজারমেন্ট সব একই হবে, সবই বেক্সি বাটিকের মধ্যে হবে, জাস্ট হচ্ছে হলো ডিজাইন এবং প্যাটার্নটা চেঞ্জ হবে। এবং এটা হচ্ছে হলো ওনাটা পাছাতে একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। এখানে হচ্ছে হলো ব্রাউন কালার, এখানে হচ্ছে হলো আপনার সেই অনিয়ন কালারটা, এবং এখানে টার্সেল করা আছে এবং পাইপেন করা আছে। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে হলো লালের মধ্যে পাবেন, লালের এখানে চিকেন কারি কাজটা বোঝা যাচ্ছে, আমি একটু ক্লোজ করে দেখালাম। বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন, এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড। ব্যাক সাইডটা হচ্ছে প্লেন হবে, আমি বারবার মেনশন করছি ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ হবে না। এটা হচ্ছে হলো স্যালোয়ারের কাপড়, ডিপ একটা হালকা জাম কালারের মধ্যে,
আড়াই গজ কাপড় দেওয়া আছে।
এটার সাথে স্লিভের কাপড় দেওয়া আছে হচ্ছে হলো বিশ থেকে একুশ ইঞ্চি লং। এটাও লাল এবং হালকা জাম কালার কন্ট্রাস্টে ওনাটা চলে আসবে। ওনাটা টার্সেল করা এবং পাইপেন করা পাবেন। এই যে ওনাটা হবে এখানে হালকা জাম কালার, এখানে রেড কালার, চতুর্দিকে এরকম করে পাইপেন করা এবং টার্সেল করা আছে। কালারটা হচ্ছিল সিবিট কালারের মধ্যে, এটা আমি অরেঞ্জ বলবো না, কারণ অরেঞ্জ কালারের থেকেও আরেকটু হালকা একদম সিবিট একটা কালার। এখানে ক্যামেরার কারণে একটু বেশি একটু ডার্ক লাগছে। এটা হচ্ছে হলো পুরা ইয়াটা প্যাটার্নটা। এখানে হচ্ছে হলো আপনার এই যে চিকেন কারির কাজটা করা আছে, বাটিকের মধ্যে চিকেন কারির কাজগুলো খুবই চাহিদা সম্পন্ন ড্রেস। এটা হচ্ছে হলো
আড়াই গজ সালোয়ারের কাপড় পার্পেল কালারের মধ্যে দেওয়া আছে।
হবে, স্লিপটা হবে হচ্ছে হলো আপনার বিশ থেকে একুশ ইঞ্চি লং, ওকে। এবং ওড়নাটা হবে হচ্ছে হলো টার্সেল করা, পাইপেন করা এবং শেডের। এখানে পার্পেল এবং এখানে হচ্ছে হলো সিভিট কালারটা থাকবে। এখানে টার্সেল আছে এবং পাইপেন আছে এবং এখানে টার্সেল আছে। এটা হচ্ছে হলো আরেকটা পার্পেল ব্লু টাইপের, এটা একদম ডাইরেক্ট পার্পেল না, পার্পেল ব্লুইশ টাইপের একটা নেভি ব্লু টাইপের একটা কালার হবে, খুবই সুন্দর। এর কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে হলো আপনার পুরো ড্রেসটা, ড্রেসের মধ্যে যে এখানে চিকেন কারির কাজটা করা আছে, বোঝা যাচ্ছে। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ওকে। বডি হবে একটি লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। ব্যাক সাইডে কোনো কাজ হবে না, সিমিলার প্রিন্টই হবে, জাস্ট কাজ হবে না। এবং এটা হচ্ছে হলো ব্রাউন কালারের সালোয়ারের কাপড় দেওয়া,
আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে পিওর কটনের মধ্যে।
এই যে এটা হচ্ছে হলো আপনার স্লিভের কাপড় দেওয়া আছে বিশ থেকে একুশ ইঞ্চি লং। এবং এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটা এখানে ব্রাউন হবে, এখানে হচ্ছে সেই হালকা ল্যাভেন্ডার বা হালকা ল্যাভেন্ডার না, ঠিক ব্লুইশ ল্যাভেন্ডার টাইপের হবে। এই যে পাইপেন করা, এই যে টার্সেল করা। যে আগে অর্ডার করবেন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। চিকেন কারি বাটিকের মধ্যে চুনরি চিকেন কারির মধ্যে এই দুই সিমিলার কালারের দুই পিস স্টকে আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এখানে পুরাটাই হচ্ছিল চিকেন কারির কাজ করা, এভাবে ছিটা ছিটা পুরাটা ড্রেসের মধ্যে বোরিং এর কাজ করা আছে। এটা চুনরি বাটিকের মধ্যে হবে, আমি দেখিয়ে দিচ্ছি ডিটেলসে। দুই পিসই স্টকে আছে। এগুলির প্রাইস পড়বে হচ্ছে হলো তেরোশো পঞ্চাশ টাকা পার পিস। আর পাইকারিতে প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে। পাইকারিতে যে একসাথে দুই পিস নেবে সে পাইকারি দামে পেয়ে যাবে। আর এমনি এটার খুচরা প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা পার পিস। বাটিক চুনরির মধ্যে চিকেন কারির কাজ করা, চিকেন কারি বোরিংয়ের কাজ করা। আমি ডিটেলসে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। বাটিকের মধ্যে চিকেন কারির কাজ খুঁজছেন তারা এই ড্রেসটা দেখবেন। এটার বডি হবে এইটটি প্লাস, নব্বইয়ের কাছাকাছি, লং হবে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। এখানে যা দেখতেছেন এগুলি সব হচ্ছে হলো এমব্রয়ডারির কাজ করা, খুব সুন্দর করে চিকেন কারির কাজ করা আছে। এবং আমি দেখিয়ে দিচ্ছি বোরিংয়ের কাজটা, এই যে বোরিংয়ের কাজটা বোঝা যাচ্ছে? এই যে এটা হচ্ছিল বোরিংয়ের কাজ, খুবই সুন্দর আনকমন একটা কালেকশন, ঠিক আছে? এটা সামনে পিছনে দুই দিকে বোরিংয়ের কাজ পাবেন। এই যে সামনেও আছে পিছনেও আছে, পুরোটা ড্রেস জুড়ে কাজ করা আছে। এটা সাথে বাটিক করা, খুবই সুন্দর। আড়াই গজ স্যালোয়ারের কাপড় পাবেন, স্যালোয়ারের নিচে এই কাজটা পড়বে, বাটিকটা পড়বে। স্লিভের কাপড় পাবেন হচ্ছিল চুনরির মধ্যে, স্লিভের কাপড়ের লং হবে উনিশ থেকে বিশ ইঞ্চি। ওড়নাটা, ওড়নাটার মধ্যে টাই ডাই বাটিক এবং চুনরি বাটিক করা। এটা হচ্ছিল একটা পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে।